এই আলু পাতাটা অনেকে খাইতে জানে না, তাহলে আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। এর মধ্যে আলু পাতার বড়াটা বানাবো, এটা খাইতে খুব ভালো লাগবো। দাদা ভাই দিদি ভাই কয়েকটা আলু পাতা তুলে নেবো, আমার খেতের আলু পাতা দেন কি সুন্দর হয়েছে, আলু পাতা দিয়ে বড়া বানাবো। এই আলু পাতার বড়াটা খাইতে খুব ভালো লাগে, দেন না কি সুন্দর নকনকা পাতাগুলো দেখতে মনে করলে খাই। সব গাছের আলু পাতা খাওয়ান যায় না, ওষুধ দেয়। তাহলে এটা আমরা বাড়িতে বুনছি, এটা আমাদের ওষুধ দেয় না, এই পাতাটা খাওয়ান যায়। অনেকগুলো পাতা তুলে নিচ্ছি, এটিতেই ওইব। চলো এখন রান্না করে যাই। পাতাটি বেশ সুন্দর করে বুজির করে কাইটা নেবো। এই আলু পাতাটা অনেকে খাইতে জানে না, তাহলে আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। আমার এই আলু পাতার বড়াটার ভিডিও যদি দেখে আপনাকে ভালো লাগে, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালাটা টিভি দিবেন। এইভাবে সুন্দর করে কাইটা নেবো। এই শীতের মধ্যে আলু পাতার বড়াটা বানাবো, এটা খাইতে খুব ভালো লাগবো। আলু পাতাটি বুঝির করে কাইটা নিছি, এখন পরিষ্কার করে দিয়ে নেবো। এই আলু পাতা দিয়ে আগে আমরা পিঠা লিখেছি, এটা বড়া ভাইজাও খান যায়, মাছ দিয়ে পিঠালিও খান যায়। শীতের মধ্যে মশটা বেশি করে দিলে বড়াটা খাইতে ভালো লাগে। কিছু জোগাই নিছি, ওখানে আমি বেশ সুন্দর করে মাইকা নেবো। বেসনটা দিয়ে দিলাম, হলদি লবণ দিয়ে দিলাম, মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প তেলের গুঁড়ে দিয়ে দিলাম। একটা ডিম নিছি, ডিমটা দিলে বড়াটা খাইতে ভালো হয়, ডিমটা ফাটিয়ে দিয়ে দিব।
আমি যেভাবে বড়াটা বানাইতেছি এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত ভালো নাকি। শীতের মধ্যে গরম গরম আলু পাতার বড়াটা খাইতে খুবই ভালো। এই বেশ সুন্দর মাখা হয়েছে, এটা আমাদের আর আমি জল দিব না। কি সুন্দর মাখা হয়েছে। দাদা ভাই দিদি ভাই দেন বেশ সুন্দর করে মাইকা নিছি। অল্প টাইম টাকাটা থুয়ে আমি চুলাটা জ্বালাই নেবো। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে বড়া দি বাইজে নেবো। বড়াগুলো আমি ছোটো ছোটো করে ফুলারির মতো করে বাঁচুম। বড়াগুলো দেখেন কত সুন্দর হয়েছে, ভাজা হয়েছে, এখন নামাই নেবো। খাইয়া উমকি যাবে না, বাচ্চা যাবি।
বড়াটি আমার হয়ে গেছে, নামেই নেবো। দাদা ভাই দিদি ভাই দেন আলু পাতার বড়াগুলো কি সুন্দর হয়েছে। এটা যদি চা দেখার না খাইতে খুব ভালো লাগবো, এটা স্বাদ ভুলতেই পারবেন না। দেখলেন তো আমি কিভাবে বড়াটা বানাইলাম, এরকম করে আপনারা ঘরে বড়া বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে আমার এই আলু পাতার বড়াটার ভিডিও যদি দেখে আপনাকে ভালো লাগে, নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালাটা টিভি দিবেন।